আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে বয়েজের শর্ট প্যান্ট দেখাবো, টেরি ফ্যাব্রিকের এ গ্রেড মাস্টার কপি টেরি ফ্যাব্রিকের শর্ট প্যান্ট। মাল আছে টোটাল 80 পিস, যে নেবেন minimum sell 20 piece. Red colour এবং ব্লু কালার, রেড কালারের চারটা প্রিন্ট, আমি এক একটা প্রিন্ট দেখা দিতেছি। এখানে নিচে সুপারম্যান, নিচে সুপারম্যান, এই যে সুপারম্যানের ইয়া, এই হলো একটা প্রিন্ট। সামনে দুটা পকেট আছে, প্রত্যেকটা মালে সামনে দুটা পকেট আছে। সাইজ হলো 2, 4, 6, 8, 10 ইয়ার সাইজ, 10 বছর পর্যন্ত পড়তে পারবে, একদম অ্যাকুরেট 10 বছর পর্যন্ত পড়তে পারবে, কোনো ইয়ে নেই। এটা দুবাই বায়ারের জন্য বানানো হয়েছে, এ গ্রেড মাস্টার কপি, পাতলা টেরি ফ্যাব্রিক, পাতলা টেরি ফ্যাব্রিকের মাল। এই গেল একটা রেডের উপরে চারটা প্রিন্ট টোটাল, রেডের উপরে চারটা প্রিন্ট, এরকম রেডের উপরে চারটা প্রিন্ট আছে। প্রত্যেকটা এক স্টাইলের মাল, খালি প্রিন্ট আলাদা, স্টাইল একই, খালি প্রিন্ট আলাদা। এটা আবার আরেকটা প্রিন্ট। টোটাল মাল আছে 80 পিস, যে নেবেন মিনিমাম সেল 20 পিস। এটা হলো আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর মাল, এ গ্রেড মাস্টার কপি। এবার ব্লুর উপরে আছে আরও চারটা প্রিন্ট, যে নেবেন মিনিমাম সেল 20 পিস, সাইজ 2, 4, 6, 8, 10, প্রত্যেকটা মালের সাইজ পাবেন, প্রত্যেকটা সাইজ পাবেন সমান সমান, এবং ইনটেক মাল, 20 পিসের ব্লিস্টার করা মাল। যে নেবেন 20 পিস, চারজনকে দিয়ে দিব। 80 পিস মাল আছে টোটাল।